আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আজকের ভিডিওর টপিক কী নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের মূলত আমি দেখানোর চেষ্টা করব যে দোকান থেকে আপনারা যখন একটি নতুন ফোন কিনে আনেন তখন ওই ফোনে কেন কম্পিউটার থেকে আপনারা ডাটা ট্রান্সফার করতে পারেন না। তার মূলত দুইটি কারণ রয়েছে। একটি হলো আপনারা যদি ফোনটি কিস্তিতে কিনে থাকেন, কিস্তিতে কিনলে কি হয়, আপনারা যখন ফোনটি কিস্তিতে কেনেন তখন কিন্তু দোকানদার একটি লক মেরে দেয়। ওই লক মারার কারণে আপনাদের যে ফাইল ট্রান্সফার করার যে অপশান সেটি কিন্তু বন্ধ হয়ে যায়। আর একটি কারণ হলো সেটিংস থেকে বন্ধ হয়ে যাওয়া। তো আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করবো যে কীভাবে সেটিং থেকে আপনারা এই অপশানটি অন করবেন। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের ফোনের সেটিংসে। আমি আমার ফোনের সেটিংস অপশানে চলে যাব। আপনাদের ফোনের প্রত্যেকটা ফোনের মডেল ভেদে কিন্তু সেটিংস আলাদা হতে পারে। তো প্রত্যেকটা ফোনে কিন্তু এই সেটিংসটি অবশ্যই থাকে, শুধু খুঁজে বের করতে হবে। তো প্রত্যেকের ফোনে অ্যাবাউট নামে দেখবেন একটি অপশন রয়েছে। তো অ্যাবাউট নামের যে অপশন সেটি খুঁজে বের করবেন। আমি আমার ফোনের এখান থেকে অ্যাবাউট ডিভাইস নামে অপশানটিতে ক্লিক করে দেব। দেওয়ার পরে একটু নিচে স্ক্রল করে চলে আসবো। আসার পরে দেখবেন এখানে একটি ভার্সন নামে একটি অপশান। এই ভার্সন নাম্বারের উপরে 3 থেকে 4টি ক্লিক করলে একটি অপশান কিন্তু অটোমেটিক আপনাদের সামনে শো করবে বা চলে আসবে। অপশানটির নাম হলো ডেভেলপার অপশান। তো আমি এখান থেকে আমার ফোনের ভার্সন নাম্বারের উপর 3 থেকে 4টি ক্লিক করে দেব। 1 2 3। দেখুন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে পারমিশন হচ্ছে বা লক আসছে। আমি লকটা দিয়ে দেবো। আপনাদের ফোন খুলতে যে লকটি লাগে সেই লকটি কিন্তু এখানে দিয়ে দেবেন। তো এটি হয়ে গেলে আপনাদের ফোনে একটি অপশান চালু হবে। অপশানটির নাম হলো ডেভেলপার অপশান। তো আমি একটু ব্যাক স্পেসে চাপ দিয়ে ব্যাক করে দেবো। দেওয়ার পরে উপরে দেখুন সিস্টেম অ্যান্ড আপডেট নামে একটি অপশান রয়েছে। আপনাদের ফোনে অ্যাডিশনাল সেটিংয়ের ভিতরেও কিন্তু এই অপশানটি আসতে পারে। তো আমার সিস্টেম অ্যান্ড আপডেটের ভিতরে এই অপশানটি আসছে। এখানে দেখুন ডেভেলপার অপশান, এটি কিন্তু আগে ছিল না। তো ডেভেলপার অপশানের উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এটি যদি বন্ধ থাকে এখান থেকে ওকে করে দিয়ে অন করে নেবেন। অন করার পরপরই একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। আসলে এখানে একটি অপশান রয়েছে ইউএসবি ডিবাগিং নামে, তো এটি আপনারা অন করে দেবেন। এখান থেকে ওকে করে দেব। অন করা হয়ে গেলে একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। তো এখানে দেখুন ডিফল্ট ইউএসবি কনফিগারেশন নামে একটি অপশান রয়েছে, এটির উপরে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এটি অনেক সময় চার্জিং অনলি থাকে বা অনেক সময় কোনো কিছু শো করে না। তো এখান থেকে আপনারা অবশ্যই ফাইল ট্রান্সফারের উপরে একটি ক্লিক করে দিবেন। এবং নিচে আরেকটি অপশান রয়েছে সিলেক্ট ইউএসবি কনফিগারেশন, এর উপরে ক্লিক করে দেবেন। এখান থেকেও ফাইল ট্রান্সফার করে দেবেন। যেহেতু আগে আমার সেটিংস করা আছে সেহেতু কিন্তু আর এগুলো আসছে না, মানে অন্য কোনো অপশান আসছে না। এগুলো চার্জিং অনলি থাকলে আপনারা ফাইল ট্রান্সফার অ্যান্ড্রয়েড অটো করে দেবেন। করে দেওয়ার পর পরই কিন্তু যখন আপনারা আপনাদের কম্পিউটারে কেবলটি কানেক্ট করবেন তখন কিন্তু ফাইল ট্রান্সফারের যে অপশানগুলো নোটিফিকেশান বারে শো করবে। এখান থেকে আপনারা কিন্তু খুব সহজে কম্পিউটার থেকে যে ডাটাগুলো আপনারা ফোনে ট্রান্সফার করতে পারবেন। তো আজকের ভিডিওর টপিক এই পর্যন্তই।